সবুজ, তুমি কি খাচ্ছো?
বিরিয়ানি।
আমার সেই রান্নার বিরিয়ানি কেমন হয়েছে বলো, কেমন হয়েছে?
অনেক সুন্দর।
হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন samara lifestyle Vlog. আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। একটা চিকেন পুরোটা নিয়েছি। একটা ভাতিজি আসছে, ওরও বিরিয়ানি অনেক পছন্দ, তাই বললো যে মাম্মি একটু বিরিয়ানি করে ফেলো, তাই এখন বিরিয়ানি করব।
তাই বললো খালি পায়ে দৌড় দিল।
হ্যাঁ, এইখানে আমি বেরেস্তা ভাজছি, বিরিয়ানির বেরেস্তা। বেরেস্তার ফাইনাল লুক দেখবো। এই যে বেরেস্তা ভাজা ডান। আর এই মেয়েটা দেখেন, এই মেয়েটা কিভাবে কয়বার খাচ্ছে, তিনবার এইবার দিয়ে খাওয়া শেষ। আর আমার বেরেস্তার কালারটা ওর জন্য নষ্ট হয়ে গিয়েছে গাইস, দেখেন। এই যে এদিকে মাংসের কুচি, আর আমি কাঁচামরিচ দিয়ে শুধু বিরিয়ানি করব। মাংস কি পেঁয়াজটা ভুনে নিব ভালো করে, তারপর মশলাটা দিয়ে দিব, তারপর বিরিয়ানি মাংস রান্না স্টার্ট করে দিব গাইস।
আমি দেখে ফেলেছি, আমি ওখানে রাখবো।
তুমি কি দেখেছো? আমি ওইখানে রেখেছি,
আমি দেখে ফেলেছি, তুমি ওইখানে রাখছো।
কি দেখছো?
ওইটা
ওইটার নাম কি? ব্রেস্তা।
বেরেস্তা খাই আমি, বেরেস্তা অনেক মজা করে খাই।
মশলাটা বন্ধুরা আমি কষিয়ে নিয়েছি। একটু মিস্টেকের কারণে আমি মশলার গুঁড়াগুলো দেখানো বা মশলার আইটেমগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না। এখন এখানে আমরা চিকেন অ্যাড করে নিব।
চলো বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তো এখানে আমরা চিকেন অ্যাড করে দিচ্ছি। ওয়াফি, তোমার প্রিয় কি?
কি কলিদা?
আর চিকেন তোমার প্রিয় না?
হ্যাঁ, ঠিক আছে।
এই যে ওয়াফির প্রিয় কলিজা, কলিজাটা দিয়ে দিলাম। এখন আমরা মাংসটা সুন্দর করে সুন্দর করে কষিয়ে নিয়ে মাংসটা দেখেন, এখানে দেড় কেজি সাইজের একটু বেশি, প্রায় দু কেজি মতোই মুরগি দিয়ে আমি আজকে বিরিয়ানি করব।
বেবি কোলা হয়ে গেছে, হয়ে গেছে,
চিনি গুঁড়া চাউল দিয়ে এখনই হয়ে যায়, টাইম লাগবে করবো।
হয়ে গেছে মো হয়ে।
মাংস কষানো আমার শেষ, বিরিয়ানির মাংস কষানো শেষ, চিকেনটা কষানো শেষ। আর এদিকে রেডি করেছি বিরিয়ানির মশলাটা। এটা এখন চাউলটা ভেজে নিব। আমি চাউলটা আমি একটু ভেজে নেব। সমস্ত মশলা আমি অ্যাড করেছি। মশলা দিয়ে এটা ধরবো কি দিয়ে, ওই লাকড়াটা কোথায় রে? বিরিয়ানি চাউলটা একটু ভেজে নিয়ে তারপর আমি পানি অ্যাড করে দিব। আমি একদম সিম্পল ওয়েতে বিরিয়ানি রান্না করি গাইস।
পানি অ্যাড করে দিয়েছি। একেবারে ফাইনাল লুকে আমি আপনাদের বিরিয়ানিটা দেখাবো, সাথে থাকুন। এই যে আমাদের বিরিয়ানির ফাইনাল লুক, বিরিয়ানি হয়ে গেছে। এখন দমে দিয়েছি। চালটা কিছু মানে ফুটা বাকি আছে, কিছুক্ষণ ভাপ দিলে হয়ে যাবে। এরপর খাবারের রিভিউ নিব। আর এই যে আয়েশা বুড়ি, কি খাচ্ছ? কেমন হয়েছে? ওয়াফি, তুমি বিরিয়ানির থেকে কলিজাটা খেয়েছো, কলিজাটা কেমন হয়েছে? মজা?
আমি দেখি।